এক গ্রামে এক চাষি ছিল, তার নাম রামু। সে তার ফসল ফলিয়ে প্রচুর অর্থ উপার্জন করত। সে খুব ভালো লোক ছিল। এবং অপরদিকে বল্টু নামের এক চোর ছিল। সে খুব খারাপ লোক ছিল। সে টাকার জন্য মানুষকে খুন করত। রামু বলল,
এবছর আমার তো ভালো ফসল হয়েছে। আমি এই ফসলগুলোকে দূরের বাজারে বিক্রি করে দিয়ে আসব। সেখান থেকে আমি অনেক অর্থ উপার্জন করব।
সে ফসলগুলো বিক্রি করে অনেক অর্থ উপার্জন করল এবং আসার পথে রাত ঘনিয়ে এলো। এমন সময় সেই চোর তার সামনে এলো। তার হাতে একটা ছুরি। রামু দাঁড়িয়ে পড়ল এবং দেখতে লাগল।
তুমি কে? তুমি কি চাও?
আমি জানি তোমার কাছে অনেক টাকা আছে। সেই টাকা আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, না হলে তুমি আমার হাতেই মরবে।
টাকার ব্যাগ আমি দেব না।
চোরটা রামুকে ছুরি দিয়ে আঘাত করল ও রামু মারা গেল। চোর তার টাকার ব্যাগ নিয়ে পালালো।
ছুরিটাকে নিয়ে আসবো। কেনার পয়সা নেই। নাকি।